পিঠে উঠো চলো নিয়ে যাই। মা বোনেরা যখন তোমার আমার রাসূলকে ডানা ধরে পিছে বসাইছে, মা বোনেরা গো ঘোড়া চাবুক মারে, গাউ থেনে রক্ত বাহির হয়ে যায়। ঘোড়া দুটা পাও আকাশের দিকে তুলে বলে, রব্বুল আলামিন আমার জবান খুলে দাও, তোমার বন্ধুর লগে কথা বলি। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে জবান দিয়ে দেয়। ঘোড়া ডাক দিয়ে বলে, আবু জেহেল আমাকে মারতে মারতে রক্ত বাহির করে দিয়েছ, আমাকে মারতে মারতে আমি ঘোড়ার প্রাণ যদি চলে যাই, যাকে তুমি পিছে বসাইছো আমি ঘোড়া এক ধাপ আগে যাইতাম না। কি ভালোবাসা ছিল, ভালোবাসা ছিল না? আল্লাহর বান্দারা কানা লাগাও। এইবার আবু জেহেল পিছন দিকে থেনে আগে নেয়, যখন আগে নিয়েছে গো মা, এমন দূরত্বপূর্ণ ঘোড়া যায় মা আমিনার কাছে হাজির। আবু জেহেল ডাক দিয়ে বলে, তোমার ছেলে কোথায় থাকে, তোমার কি খোঁজ থাকে না, তোমার কি খবর থাকে না ছেলে কোথায় থাকে? ছেলে কান্দে আর বলে, মা ও মা, আমার খেলার সাথী ভাইদের বাবা এসে কোলে নিয়ে চুমু খাই নিয়ে বাড়িতে যাই, আমার বাবা কোথায় গিয়েছে গো মা, আমার বাবা কই, আমার বাবা কই? এইবার মা আমেনা কান্দে আর ডাক দিয়ে বলে, বাবা রে, তোমার বাবা ব্যবসা করতে সিরিয়াতে গিয়েছিল, এজিদের ওই জেলখানায় বন্দি হয়ে রয়। কার জেলখানায় গো মা? এজিদের জেলখানায় বন্দি হয়ে রয়। ছেলে কান্দে আর বলে, মা আমি যাব গো হেতায়। এইবার আব্দুল মুত্তালিব নবীজির চাচা উনাকে খবর দেয়, কত আদর করে সোহাগ করে, তারপর মানে না তিনজনের কাপ ফালা দিল। কয়জনার? উম্মে আইন দাসী দিল। মা বোনেরা মায়া মেনা শিশু মুহাম্মাদকে দিয়া পাঠিয়ে দিল। যত বেলে দেখতে পালো তত বেলে দাঁড়া দাঁড়িয়ে দাদা দাঁড়া থানে দেখলো, যখন আড়াল হয়ে গেল গো মা, কয়েকদিন পর যায় পৌঁছে গেল সেই জায়গায়। এইবার ডাক দিয়ে বলে, বাবা ও মুহাম্মদ, এই দেখো তোমার বাবা এইখানে বন্দি হয়ে রয়েছে। বাবার কবরে দেখে শিশু মুহাম্মদ কান্দে আর বলে, বাবা ও বাবা, আমাকে ফেলে তুমি চলে এসেছিলে। মায়া মেনা কান্দে, পয়সাতি গো ও আমার পতি, যার জন্য তুমি ব্যবসায়ী এসেছিলে, আজ তোমার খোঁজে তোমার সন্তান এসেছে কোলে উঠিবার আশাই। মা বোনেরা এইবার আব্দুল্লাহর কবর যেন নীরব হয়ে রয়, কি যেন ভাষা বলতে চাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ওরে আব্দুল্লাহ, কবরে লুক করে শুয়ে থাকো, আমার বন্ধুকে আমি বুঝাইয়ে দিই। আরো জোরে বলি।
আল্লাহর বান্দারা কান লাগাও, নবী আমার ডাক দিয়ে কান্দে আর বলে, আল্লাহ একই দৃশ্য তুমি দেখাইলাই আমায়, আমার বাবা নাই রে আল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু রে, তোমার কথা দিয়ে দিলাম, কথা দিয়ে দিলাম, তোমার গুনাহগার উম্মত যদি বাবা মায়ের কবরে যায় এইভাবে কানতে পারে, ও নবীজি আমি কথা দিয়ে দিলাম, তোমার পানির সাথে ওই পানিকে মেকসার করে তার বাবা মায়ের কবর আমি রিয়াজুল জান্নাহ বানিয়ে দিব। কাদা দরকার আছে না নাই? কাদা দরকার আছে না নাই রে মা? শিশু নবী কান্দে, মা বোনেরা তিন দিন যখন হয়ে যায়, এইবার মা আমেনার গায়ে জ্বর এসে গেল গো দরদিরা। যখন মা আমেনার গায়ে জ্বর আসে রে দরদিরা গো, আমেনা উড়তে পারে না, লড়তে পারে না। এইবার তাবু ধরলো, ঘিরার ভিতরে মায়া আমেনা থামলো। উমে আইনব ডাক দিয়ে বলছে, মোহাম্মদ রে তুমি বাহিরে দাঁড়াও। মা বোনেরা, শিশু মোহাম্মদ বাবা হারাইয়া তিমরা দরদিরা গো, দৌড় দিয়া মায়ের কাছে চলে যাই। মা তোমার গায়ে এত তাপ কেন, এত তাপ কেন? মা বলে, বাবা রে আমার গায়ে জ্বর এসে গেছে তাই তাপ লেগেছে। মায়া মেনা কথা বলতে বলতেই মা মেনার প্রাণ পাখি টিয়া পাখি রে উড়ে চলে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমার আমার রাসূল মায়া মেনার বুকের পুড়ে কান্দে আর বলে, মা ও মা, ধাত্রী মায়ের বাড়িতে ছিলাম চার বছর, আমি তোমার কাছে আসলাম দুই বছর। মাগো তুমি আমাকে দোলনা ঠেলে ঠেলে ঘুম পাড়াইতাম, ও মা তুমি আমাকে কত আদর যত্ন করতাই, আমাকে কে মুখে তুলে খাওয়াইবে, আমাকে কে গোসল দিয়ে দিবে, আমাকে কে সুন্দর করে ঘুম পাড়াইবে। আল্লাহ দরদি আমার মাও নাই আমার বাবা। ও আল্লাহর বান্দারা কান লাগাও, শিশু মোহাম্মদ গো মা ছয় মাস মায়ের গর্ভে থাকতে বাবা দুনিয়া থেনে বিদায়। ছয় মাস যখন তোমার আমার রাসূলের বয়স হয় ছয় বছরের কালে গো মা, তার মা আমেনা দুনিয়া থেনে বিদায়। মানাই রে মা বাবা নাই দরদিরা গো, তিন দিন পরে কাফালা আব্দুল মুত্তালিব রাস্তা দিকে তাকিয়ে রয়। দুইজনক দেখিতে পায় আর একজনকে দেখিতে পায় না। আব্দুল মুত্তালিব চিল্লানি দেয়, আমার বৌমা নাই রে, আমার মোহাম্মদকে আদর করবে কে? ও দরদি মা বোনেরা, দাদা আদর করতো রে মা। তোমার আমার রাসূলের বয়স যখন নয় বছর হয়, এইবার দাদাও দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়। রাসূলের কেউ ছিল না গো মা, এত চাচা ছিল কেউ তো আদর করতো না। আব্দুল মুত্তালিব আবু তালিবের হাতে তুলে দিল। ও আল্লাহর বান্দারা কান লাগাও, বড় কষ্ট করে নাম ইসলামের। ও আল্লাহর বান্দারা কান লাগাও, এইবার দরদি নবী বড় কষ্ট করে তোমার আমার মাঝে ইসলাম রেখে গিয়েছে গো মা। এই নবীকে হেলা ভেলা করো না, এই নবীকে তোমরা ছাড়িয়ে দিও না। যদি ছেড়ে যাও মা বোনেরা, জীবনে কোনো দিন শান্তি পাইবা না। ও দরদি মা বোনেরা, শিশু মুহাম্মদ এইবার যখন পেটখানা চিরে দিল, হালিমা সুন্দর করে নিয়ে মায়া মেনার কাছে হাজির হয়ে গেল। যখন মায়া মেনার কাছে যায়, মায়া মেনার কাছে সব কথা খুলে বলল। এবার আমেনা ডাক দিয়ে বলে, জানি না বোন, আমার বেটা পেটে থাকতেও আমি অনেক কিছু স্বপ্নে দেখেছি, বাস্তবেও দেখে দিয়েছি। ও দরদি মা বোনেরা, তোমার আমার রাসূলের বয়স যখন নয় বছর হইল রে দরদিরা, এইবার আবু তালিব খাদিজার কাফালা নিয়ে যাইত, কি নিয়ে যাইত? আবু জেহেল মা বোনেরা আবু তালিবের সাথে তোমার আমার রাসূল ডাক দিয়ে বলে, চাচা যান, আপনি একলাই কাফালা লিয়া যাবেন কেন? আপনার সাথে আমিও বুঝাবইব। এইবার আবু তালিব ডাক দিয়ে বলে, ও মুহাম্মদ, মুহাম্মদ গো, তুমি বুঝাবইতে পারবা না। এবার শিশু মুহাম্মদ ডাক দিয়ে বলে, চাচা আপনি মুরব্বী হয়ে গেছেন, আপনি বুঝাবইতে পারলে আমি মুহাম্মদ কেন পারবো না?
কাফালা যখন নিয়ে যাই গো মা, একটু দূরে যাই, যাইতে যাইতে মরা গাছের গোড়ায় তোমার আমার রাসূল একাই বসে, আর সবাই ভালো গাছের তলে বসে। এই মরা গাছটা ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন মাবুদ মাবুদ গো, তোমার বন্ধু আমার বাড়িতে দাওয়াত নিয়েছে, আমি মরা গাছ, আমার ক্ষমতা নাই বাতাসি দেওয়ার, ফল ফুল দেওয়ার, আল্লাহ দরদি আমি মরা দেহ নিয়ে দুনিয়াতে পড়ে রয়েছি, আল্লাহ আমার ভিতরে ফল ফুল দিয়া ভরপুর করে দাও, আমার তোমার বন্ধুর কলিজা ঠান্ডা করার সুযোগ করে দাও। মা বোনেরা সঙ্গে সঙ্গে গাছে ফলে ফুলে পাতাতে পরিপূর্ণ হয়ে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও দরদি মা বোনেরা, এইবার নবী আমার কাফালা নিয়ে যায়। দরদি মা বোনেরা, পাতু ছিল, কি ছিল গো মা? পাতু ছিল, অনেক সম্পত্তির মালিক ছিল। এইবার কাফালায় আসবে আসবে তৌরাতে কিতাবে পাওয়া গিয়েছে। যখন শুনেছে রে দরদিনা, এইবার খাওয়ানো শুরু করে দিয়েছে। খাওয়াইতে খাওয়াইতে মা বোনেরা একবারকে গরিব হয়ে গিয়েছে। এইবার মোহাম্মদকে ডাক দিয়ে বলেছে, কাফালা যারা নিয়ে গিয়েছে ওরা বলছে তুমি মাল পাহারা দাও, আমরা পাতু বাড়ি টেনে খাইয়া আসি। যখন পাতু বাড়ি গিয়েছে গো মা, পাতু ডাক দিয়ে বলে তোমরা কোথাকার দল? নাতে আমরা মক্কার দল। তোমাদের সাথে কে এসেছে? আমাদের সাথে নবী মুহাম্মদ এসেছে। মা বোনেরা এইবার পাতু বলো তাড়াতাড়ি নিয়ে আসো, মাল সহ আমার বাড়িতে নিয়ে আসো। এইবার তোমার আমার রাসূলকে দেখে এই তুই তো হবে আখেরি জামানার নবী, ইনি হবে আখেরি জামানার নবী। ইনার পুরো শত্রু বেশি, ইনাকে বেশি দূরে নিয়ে যাওয়া যাবে না, এই সামনে বাজারে বিক্রি করে যেরকম সুবহানাল্লাহ। ও মা বোনেরা, মাল যখন বিক্রি করলো, সুন্দর করে মনোযোগ লাগান, অনেক দ্বিগুণ লাভ করে চলে যায়। নবী যখন যায় মরুভূমি গাছ নাই, একটা মেঘের টুকরা গো মা তোমার আমার রাসূলের মাথার উপরে ছায়া দিয়া ধরত। আর আজ ওই নবীর নাম দাম নাই, ওই নবীর নাম নাই, ওই নবীর নামাজ নাই, ওই নবীর পরদা নাই, ওই নবীর কোরআন নাই, কোন মুখ নিয়ে কবরে যাইবা, কেমন করে রাসূলের কাছে দাঁড়াইবা? তোমার কি শরম লাগবে না? তোমার মহল্লার ভিতরে দেখো কত মা বোন নামাজ পড়ে তুমি পারো না, কত মা বোন কোরআন পড়ে তুমি পারো না, কত মা বোন দেখো পরদা করে তুমি কেন পারো না? তোমার কপাল পুড়ে গিয়েছে, তোমার কপালে শনি ঢুকে গিয়েছে, যার কারণে তুমি নামাজ পড়তে পারো না, যার কারণে তুমি কোরআন পড়তে পারো না, যার কারণে তুমি পরদা করতে পারো না। তুমি কার আশা করে বসে রয়েছো?
আল্লাহ।
কে বাঁচাইবে? আল্লাহর কাজ না করলে আল্লাহ বাঁচাইবে। চুল বার্কিট বসে আছেন।
চুল বার করে বসে আছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও দরদি মা বোনেরা, তোমার মতো মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কুরআন পড়ে, নিজের শরীর হেফাজত করে, স্বামীর মালকেও হেফাজত করে, আছে না নাই? তুমি কেন পারো না? কথা বলেন, তুমি কেন পারো না? কোন উদ্দেশ্য পারো না? তুমি কোরআন দেখতে পারো না গো মা, টিভি তো ভালোই দেখো। অন্যায় ভুল? আহ আল্লাহর বান্দারা কানে লাগাও, তুমি টিভি দেখতে গেলে তোমার ঘুম চাপে না, মাথা ব্যথা করে না। তুমি কেমন করে বলতে পারো কোরআন পড়তে গেলে মাথা ব্যথা করে, চোখে ঘুম চলে আসে, তোমার কপাল পুড়ে গিয়েছে, তওবা করো, এখনো ফিরে আসো, এখনো তওবা করো, আমার আল্লাহর কাছে মাপ চাও, আমার আল্লাহ গুনাহগুলি মাফ করে দিবে কি দিবে না? মাপের মতো মাপ চাইলে দিবে কি দিবে না? মাগো, সম্মান বাড়ানোর মালিককে, সম্মান কেড়ে নেওয়ার মালিককে, বাদিশা বানানোর মালিককে, গরিব বানানোর মালিককে, মা বোনেরা সব বিষয় সর্বশক্তিমান আমার আল্লাহ তাই ডাক দিয়ে বলেছে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অদরদি মা বোনেরা, সর্ববিষয় সর্বশক্তিমানকে, আসমানের মালিককে, জমিনের মালিককে, রিজিকের মালিককে, হায়াতের মালিককে, জান্নাত জাহান্নামের মালিক,
সবেরই মালিক আল্লাহ।
আহারে দরদি মা বোনেরা খেয়াল করুন, এইবার শিশু মুহাম্মদ মা বোনেরা, যখন শিশু মুহাম্মদ গোমা কাফালা নিয়ে যাইত, দ্বিগুণ লাভ বেড়ে গিয়েছে। খাদিজাতুল কুবরার দুইখানা স্বামী মারা গিয়েছে। এইবার কত ভালো ভালো বাড়ি যা রাজা বাদশার সাথে বিয়ে আসে, খাদিজা বিয়ে করে না গোমা। এইবার নবী মুহাম্মদকে দেখেন সেনাপতি বানাইল, যত ব্যবসার ভাড়া পুন সব মুহাম্মাদের হাতে ছেড়ে দিল। নবী যখন কাফালা নিয়ে চলে যায়, মা খাদিজা ছাদের উপর দাঁড়াতেন, দেখে বড় একটা পাখি তোমার আমার রাসূলের মাথার পুরে ছায়া দিত। ইনি তো যদ মদ মানুষ নয়, ইনি কি মানুষ, ইয়া কোন মানুষ? মা বোনেরা, একদিন মা খাদিজা মাথায় দাসিতে তেল দিয়ে দিতেছে, আর রাখাল রাখাল সর্দার সবই ঘরে ঘুমাইতেছে। খাদিজা ডাক দিয়ে বলে, ওই রাখালের সর্দার শুনে যাও, নাতে কি হয়েছে রানী? নাতে সর্দার আমার গরু ছাগলের ভেড়া উট দুম্বার কি হচ্ছে? মাঠের ভিতর সব রেখে তোমরা ঘরে ঘুমাইতেছ। নাতে একজনের কাছে রেখে এসেছি, নাতে একজন কি এত পাল সামলাইতে পারে? সামলাইতে পারে নাতে হ্যাঁ রানীমা পারে, নাতে কোনোদিনও পারে না, তোমরা ভুল বলেছ। এবার সর্দার উঠে বলছে, রানীমা একটু তদন্ত করে দেখেন, না হলে লোক পাঠান, নাতে লোকের দরকার নাই, আমি নিজেই যায় তদন্ত করি। মা বোনেরা যায় দেখেছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের কাছে দাঁড়িয়ে সুন্দর করে মরুভূমির রোদের ভিতরে দাঁড়া রয়েছেন, মেঘের টুকরা তাকে ছায়া দিতেছে। যতই সামনের দিকে যাই ততই সুগন্ধে তার আত্মা পুড়ে যায়। সুগান বাড়ায়, সুগান বাড়ায়, যতই একটু সরে যায় তত সুগান বাড়ায়। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা একটা উট দুম্বা গরুর পাল গো ছাগলের পাল, ও দরদ মা বোনেরা রাখালের পাল, ও আল্লাহর বান্দারা কান লাগাও, কালেমা লা ইলাহা, হ্যাঁ কালেমা লা ইলাহা, হ্যাঁ কালেমা লা ইলাহা। এই কালেমার এতই দাম আগে জানতাম না, আগে যদি জানতাম রে মা বনে কালেমা কোনোদিন ছাড়তাম না। কালেমা লাই রোজানি ভাই দুজকের আগুন, রোজানি ভাই দুজকের আগুন, আগেই জানতাম না, আগেই যদি জানতাম রে মা বোন রোজা কোনোদিন ছাড়তাম না। কালেমা লাই কোরআন হলো সঙ্গের গো সাথী, কোরআন হলো সঙ্গের গো সাথী, আগে জানতাম না, আগে যদি জানতাম রে আমি কোরআন কোনোদিন ছাড়তাম না। কালেমা লাই ইল্লাল্লাহ, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ হলো জান্নাতের চাবি, নামাজ হলো জান্নাতের চাবি, আগে জানতাম না, আগে যদি জানতাম রে আমি নামাজ কোনোদিন ছাড়তাম না। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। দরুদ হলো নবীর গো সুন্নত, দরুদ হলো নবীর গো সুন্নত, আগে জানতাম না, আগে যদি জানতাম রে মা বোন দরুদ কোনোদিন ছাড়তাম না। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দরদি মা বোনেরা, খেয়াল করে শুনুন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এইবার খাদিজা তোমার আমার রাসূলের জন্য পাগল, এক মুহূর্ত না দেখলে থাকতে পারে তো না। দিয়েছে কে মহব্বত? মহব্বত দিয়েছে কে? কাফালা নিয়ে যায়। তিন দিন যদি দেখতে দেরি হয় মা বোনেরা, খাদিজা মনে করতো তিন চার বছর থেনে তোমার আমার রাসূলকে দেখে নাই। এইবার রাখালের সর্দার বলেছে, রানীমা কি দেখে আসলেন? নাতে চাকরি ক্যান্সেল করে দিয়েছি। কি করেছে? তোমার আমার রাসূলের চাকরি ক্যান্সেল করে দিয়েছে। নবী বাড়িতে যায়, আবু তালিব ডাক দিয়ে বলে, ভাতিজা মন খারাপ কেন? নাতে চাচা যান, রানী আমাকে চাকরি থেনে দরখাস্ত করে দিয়েছে। এদিকে রাসূলকে বিদায় দিয়েছে গো মা, এদিকে সুন্দর করে চেয়ারে সাজাইছে। যখন চেয়ারখানা সাজাইয়ে দেয়, আবু তালিব মা খাদিজার বাড়িতে চলে গিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার ডাক দিয়ে বলে, রানীমা আমার এতিম মুহাম্মাদের চাকরি কেন ছেড়ে দিয়েছেন? নাতে চাচা আপনি আসবেন আমি জানি, যার কারণে সুন্দর করে চেয়ারে সাজাইছি, বসেন চেয়ারে বসেন। মা বোনেরা চেয়ারে যখন বসে যায়, ওরা কাকে পাঠিয়ে দেয়, ওরা কা বিয়ের প্রস্তাব দিয়ে দাও। সুবহানাল্লাহ। কাল কোয়েন, আজকে বললে মানুষ শুনতে পাবে, দরকার নাই, কাল বললে ভালো হবে নাকি?
আহারে দরদি মা বোনেরা খেয়াল করুন, ওরাকে ডাক দিয়ে বলেছে, ও চাচা, আপনার মোহাম্মদকে মা খাদিজা বিয়ে করবে, বিয়েতে রাজি আছেন নাকি? এইবার আবু তালিব বলছে, আমার ভাতিজার কাছে খবরে জানি। যখন মোহাম্মদকে বলে, মোহাম্মদ ভাতিজা তুমি কি বিয়ে করবে? না তে চাচা আমি বিয়ে করব, আমি তো ভরণ পোষণ করতে পারবো না, আমি তো গরিব, আমি শিশু মোহাম্মদ, আমি কেমন করে করব। আল্লাহর বান্দারা কান লাগাও। এইবার মা বোনেরা গো বলে, ভাতিজা বিয়ে করো, তোমার শরত লাগবে না, অর্থ লাগবে না, বিয়ে করো। নবী রাজি হয়ে গেলেন। ওরাকার কাছে খবর দিলেন, ওরাকা বিয়ের ধুমধাম শুরু করলো। মা বোনেরা গো, তোমার আমার রাসূলের বয়স যখন পঁচিশ বছর, মা খাদিজার বয়স তখন চল্লিশ বছর। এত বিধবার সাথে কেমনে বিয়ে হয়? ও মা বোনেরা, দুনিয়াতে আছে না দেখেন, অনেক বয়স হয়ে গেল, মনে হয় সালপাল মানুষ বয়সই হয় নাই, আছে না? আবার এমনও মানুষ আছে অল্প বয়সেই বুড়ো হয়ে যায়, আছে আছে। ও মা বোনেরা, হলদি পাখি চিনেন? দুনিয়াতে হলদি পাখি ওই মা খাদিজার সাথে হার মেনে যাইতো, এত রূপবতী, এত চেহারা ছিল গো মা। যখন নবী বিয়ে করে দেয় মা বোনেরা, এইবার নবী রাস্তা দিয়া যখন যায়, কে যেন ডাকে দেয়, মোহাম্মদ মোহাম্মদ মোহাম্মদ। মা বোনেরা থর থর করে কাঁপতে কাঁপতে দৌড়াতে দৌড়াতে ঘরে যায়, কম্বলে গায়ে দিয়া তোমার আমার রাসূল যখন চোখ মুখ ঢেকে শুইত, আমার আল্লাহ ডাকে দিত, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। ও দরদ মা বোনেরা, নবী আমার যখন বাজারে যাইতো, বাজারে টেনে ঘুরতো, কে যেন ডাকে দিত, মোহাম্মদ মোহাম্মদ। মা বোনেরা, তোমার আমার রাসূল দৌড়াতে দৌড়াতে খাদিজার কাছে যায়া বলতো, ও খাদিজা, কে যেন আমাকে ডাকে, আমি কোথাও লোক দেখি না, অথচ আমার নাম ধরে ডাকে। খাদিজা সাহস দিয়ে বলে, তো দেখবেন কে আপনাকে ডাকে, ভয় কেন পান, ভয়ের কোনো কানে কিশোর নাই, মনে হয় মহান আল্লাহ আপনাকে ডাক দেয়। দরদি মা বোনেরা, তোমার আমার রাসূল যখন চাদর গায়ে দিত, আমার আল্লাহ ডাকে দিত, ইয়া আইয়ুহাল মুরসালুন, ও আমার চাদর আলা বন্ধু, তুমি কি করো? কষ্ট পাচ্ছেন মনে হয়? হ্যাঁ? আহারে দরদি মা বোনেরা খেয়াল করুন, কত বেল।